প্রিয় বন্ধুরা, আজকে আমার এই কাকুর সাথে পরিচয় হলো সাগর পাড়ে এসে, পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়ে এসে। কাকুর কাছ থেকে শুনবো কাকুর মনের ক্ষোভগুলা, তাই না?
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ বলো কাকু,
আমি ফখরুদ্দিন আমলে যে কত সন এটা তো আমার জানা নাই। আমি শ্রমিক ইউনিয়নের সভাপতি ছিলাম, আমি একজন শ্রমিক ছিলাম।
কোন কোন থানার?
ময়মনসিংহ নেত্রকোনা কেন্দ্র থানার। আমার বাড়িটা হইল কান্দিগোড়া। আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া।
আচ্ছা
ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার হওয়ার পরে সে অনেক অনেক বিএনপির নেতাকর্মীরা তারেক জিয়ারে মারপিট করলো, অ্যারেস্ট করলো, বাবর মেয়ের অ্যারেস্ট করলো। সেই জিনিসটা ভয় পাই আমি আজকে 18 বছর এই চট্টগ্রাম
আচ্ছা, মানে ফখরুদ্দিনের আমল থেকে আপনি ময়মনসিংহ ছেড়ে চট্টগ্রামে চলে আসছেন, তারপরে এখানে বসবাস শুরু করছেন।
বসবাস করতেছি। আমি চট্টগ্রাম এখানে বসবাস করতেছি। তারপরও আপনার বর্তমানে আমি এই সিজনে আমি দেশে গেছিলাম। বিএনপির কতটি ক্যাডার আছে, শাহিন, এই আপনার জয়নাল মিয়া, এরা হইল বিএনপির মাঝে 1 নম্বর ক্যাডার। এরা এখন বাস স্ট্যান্ড দখল করে খাইতেছে, আমার আশ্রয় দেয় না। তা আমার অনুরোধ এটাই, যেহেতু বর্তমানে আমি জিয়া রহমানের একজন ভালো একজন সৈনিক ছিলাম।
হুম।
প্রথমেই আমি ধানের শীষে সদস্য হয়েছিলাম। এরপরে জিয়া সাহেব মারা যাওয়ার পরে জিয়া রহমানের ছেলে তারেক জিয়া যাওয়া গায় মারপিট হওয়া আমি অসহায় পড়ে গেলাম না। এরপরে আমি সিকিউরিটি কোম্পানিতে চাকরি করিয়া আমার ফুসে না, তখন আমি এই রং চা আজকে এই কিছুদিন যাওয়া কয়েক বছর ধরে রং চা বেচে আমার দুটা নাতিরে, একটা সেভেনে ভরাইতেছে আর একটা অনার্সে ভরাইতেছে। এই আমার এই দিনকাল।
আচ্ছা, তাহলে আপনি যে বিএনপির যে একজন সদস্য ছিলেন, ধানের শীষের সদস্য ছিলেন, তাদের প্রতি আপনার কি কোনো ক্ষোভ আছে? তাদের প্রতি আপনার
হ্যাঁ, তাদের উপরে খুব চাইলেই আমাকে আশ্রয় দেয় না। হ্যাঁ, একলা একলা এই স্ট্যান্ডটা দখল করে খাইতেছে। এবং এরা এখন বর্তমানে বিএনপির লোক না, এরা এখন একটা সন্ত্রাস সাজছে। সন্ত্রাস কিরম, বিএনপি ক্ষমতা গেলে তারেক জিয়া সাহেবে যে আপনার সংসারটা যে চালাইব, তার লোকজনে তারে সর্বনাশ করে আনবো। আমার কথাটা বুঝছেন? তে আর কি কইয়াম চাচা, কোয়ার কিছু নাই। আমার এখন বিরাট
হুম,
আমার করার আর এখন
তার বিএনপির প্রতি ক্ষোভটা কি আপনার আসলে?
আমার বিএনপির, হ্যাঁ, খুব চাইলেই আমারে আশ্রয় দেয় না, আমারে তারা জায়গা দেয় না।
তারা তো বিশাল বড় একটা দল বাংলাদেশের জন্য এখন বিএনপির। আচ্ছা, হ্যাঁ, তাহলে এই যে আমাদের আওয়ামী লীগ সরকার পতনের পরে কি আপনি আপনার এলাকাতে যান নাই, ময়মনসিংহ যান নাই?
আমি গেলে আমারে কিন্তু না, আমি এই পর্যন্ত গেছি না এলাকাতে।
তা না গেলে আপনার আশ্রয় দেবে কিভাবে? আপনার তো যাইতে হবে।
না, আমি গেছিলাম তো এই মাসে গেছিলাম, 6 মাস থাকিয়েছি।
হুম
6 মাসের ভিতরে আমারে কিন্তু একটি টাকাও পার্টির থেকে সাহায্যও করছে না এবং আমার বালা বুড়া কিছু জিজ্ঞাসাও করছে না।
হুম হুম হ্যাঁ,
এরার দিন এরা এখন দেখতেছে।
আর যারা আপনার বর্তমানে আওয়ামী লীগ সরকারের সময় লাঞ্ছনা অত্যাচার হইছে, এরারে কিনু বর্তমানে বিএনপি কিনু জায়গা দিতেছে না, খুব টাইটেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আপনার বিএনপির কাছে, আপনি যেহেতু একজন বিএনপির কর্মী ছিলেন, সদস্য ছিলেন, বিএনপির কাছে আপনার চাওয়াটা কি আসলে?
বিএনপি আমার তারেক জিয়ার কাছে চাওয়াটা, যদি তারেক জিয়া সাহেব আমাকে এই হেসুয়ারিতে আপনার যদি ছাড়েন, উনি যদি আমার ডাকায়, আমার জীবনের সহায় সম্পদ যা আছেন সব আওয়ামী লীগের এই লোকজনে আমার গ্রামের মানুষে লুটে বাটে লয়ে গেছে।
লুটে পুটে নিছে।
আমার কিন্তু বর্তমানে জায়গাটাও নাই।
তাহলে তারেক রহমানের কাছে আপনার চাওয়াটা কি এই মুহূর্তে?
তারেক জিয়ার কাছে আমার ভবিষ্যৎটা, আমার মেয়েটা আছে, নাতিটি আছে, এবং আমি এই বিএনপির কারণে হ্যাঁ দেশ ছাড়লাম। হ্যাঁ, এখন যদি উনি আমাকে একটা সুখ সুবিধার আশ্রয় দেয়, কি একটা হ্যাঁ ব্যবসা বাণিজ্য কি একটা রাস্তা যদি উনি করে, তাহলে ইনি ইচ্ছা করলে আমার রাইতে রাইতে বড় লোক করতে পারে। আমার কথাটা বুঝছেন?
বুঝছি।
আমি তো আর চুরি করতাম না, ডাকাতি করতাম না, আমার একটা কর্ম দেব।
তার মানে তারেক রহমানের কাছে আপনি বিএনপির কর্মী হিসেবে চাচ্ছেন যে একটা কর্মসংস্থানের ব্যবস্থা, ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা যাতে আপনার করে দেয়, যেহেতু আপনি ফখরুদ্দিনের আমলের পর থেকে আপনি নির্যাতিত, এলাকা ছাড়া।
হ্যাঁ, ব্যবস্থা আমি করে দে। হ্যাঁ, ইস আমারে কি যে করছে বাজে, নজির বিহীন কাম, এরকম অত্যাচার বিএনপির মাঝে আর করে না, আমার এরকমই করছে আশা দুলে।
তো ঠিক আছে বন্ধুরা, দেখলেন আমাদের এই চাচার যে ক্ষোভটা, যে কষ্টটা ফখরুদ্দিনের আমলে, হ্যাঁ, তারপর থেকে তিনি এলাকা ছাড়া, বিএনপির একজন নিবেদিত কর্মী, নিবেদিত একজন কর্মঠ, একসময় তিনি বিএনপির জন্য অনেক কিছু করছে।
অনেক অনেক অনেক। আমি জিয়া রহমান সাহেবের লাগে আমি আটটিয়া 100 মাইল রাস্তা আমি আটকে গেছি জিয়া রহমান সাহেবের দেখতাম। আমি জিয়া রহমানের 1 নম্বর সৈনিক, কেন্দ্র থানার ভিতরে আমি একলা সদস্য আসলাম বিএনপির মাঝে,
কেন্দ্রীয় থানার মধ্যে।
কেন্দ্র থানার ভিতরে। বাদে আমরা হইলাম 5 জন, 5 জনের ভিতরে হইলো 100 জন। এরপরে ফখরুদ্দিন আয়া এই পরিস্থিতি করলো, সর্বহারা হয়ে গেল।
ধন্যবাদ কাকা, আপনার দুঃখের কথা শুনে আমরা আসলেই ব্যথিত। কাকার জন্য সবাই দোয়া করবেন, তিনি যেন তার একটা ভালো সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা তারেক রহমানের মাধ্যমে পেয়ে থাকেন।
হ্যাঁ, আমার এই যে আমার অনুরোধ উনির কাছে, তারেক জিয়া সাহেবের কাছে।
ধন্যবাদ। ওকে, thank you.
ঠিক আছে বাবা।